আপনি ঘরে বসে কিভাবে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। দেখুন, আজকের দিনে বাড়িতে বসে কাজ করবার জন্য অনেক রকমের সুযোগ আছে, অনেক রকমের পদ্ধতি আছে। যে পদ্ধতিগুলো যদি আপনি ভালো করে শিখতে পারেন, ভালো করে ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আপনি সত্যি সত্যি ঘরে বসে খুব ইজিলি আপনি প্রচুর টাকা আপনি ইনকাম করতে পারেন এবং আপনার জন্য আপনি বিরাট বড় একটা সুযোগ আপনি পেতে পারেন। সবার প্রথম আজকের দিনে আপনার কাছে অনলাইন একটা বড় মাধ্যম, একটা বড় সুযোগ। এই অনলাইনকে যদি আপনি প্রপারলি আপনি ব্যবহার করতে পারেন, প্রপারলি আপনি ইউজ করতে পারেন, তাহলে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। বিশেষ করে অ্যালগরিদম, আপনি জানেন যে ইউটিউব বা গুগলে বিশেষ ধরনের অ্যালগরিদম ব্যবহার করা হয়। এইরকমই অ্যালগরিদম বেস করে আপনি যদি কোনো কাজ করতে পারেন, অ্যালগরিদমকে যদি আপনি বুঝতে পারেন আর এই অ্যালগরিদমকে যদি আপনি ফলো করতে পারেন, তাহলে খুব সহজে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। এই ধরনের কাজের ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় যে সুবিধা, যে এক্ষেত্রে আপনার ট্যালেন্ট বা আপনার প্রতিভার উপরে কোনো কিছু নির্ভর করে না। শুধু এই ধরনের কাজে আপনার ভালোভাবে শেখা ভীষণভাবে প্রয়োজন। এবং আজকে আমি এখান থেকে আপনাকে এমন একটা সুযোগ আমি দিতে চলেছি, যে সুযোগটিকে আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তাহলে অবশ্যই এটা আপনার জীবনের ক্ষেত্রে একটা বিরাট বড় পরিবর্তন আনতে পারে। হয়তো এখনও পর্যন্ত অনেক স্বপ্ন আপনি দেখেন, যে স্বপ্নগুলো আপনার পক্ষে পূরণ করা সম্ভব হয়নি, সেই সমস্ত স্বপ্ন আপনি খুব সহজে আপনি পূরণ করতে পারেন। আজকের এই অনলাইন ক্লাসটার দিকে আপনি ভালো করে মনোযোগ দিন, স্ক্রিনের দিকে চোখ রেখে আপনি ভালো করে দেখতে থাকুন আর আমার কথাগুলো আপনি ভালো করে শুনুন। আমি আশা করি এইখান থেকে আপনি এমন কিছু ইনফরমেশান আপনি পেতে চলেছেন যেটা আপনার জীবনের ক্ষেত্রে আপনি কখনো পাননি, এবং এখান থেকে যদি আপনি সুযোগ পেতে পারেন, আপনি যদি শিখতে পারেন, তাহলে আমি বলতে পারি নিঃসন্দেহে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। আপনাদের সকলকে আমি আজকের এই ক্লাসে আমি অভিনন্দন জানাচ্ছি। যারা নতুন, যারা শ্রোতা যারা আছেন, তাদের সবাইকে ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, স্ক্রিনের দিকে চোখ রাখবেন আর আমার কথাগুলো শুনবেন। খুব অল্প সময়ের মধ্যে আমি জিস্টভাবে আপনাদের সঙ্গে ডিসকাশন করব যে আপনি কিভাবে ঘরে বসে আপনি প্রচুর অর্থ আপনি উপার্জন করতে পারবেন। চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবার প্রথম বলবো যে আপনাকে জাস্ট কিছু না, একটা কাজ আপনাকে শিখতে হবে। সেই কাজটি হচ্ছে, আপনার কাছে একটি সফটওয়্যার কোড থাকবে, আপনার কাছে একটি সফটওয়্যার কোড থাকবে এবং এক মিনিট, আপনার কাছে একটি সফটওয়্যার কোড থাকবে, যে সফটওয়্যার কোডটির মাধ্যমে আপনি এই কাজটি খুব সহজে করতে পারবেন। আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটি সফটওয়্যার কোডকে আপনাকে এখানে প্রমোট করতে হবে। আপনি জানেন যে আজকের দিনে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল মিডিয়া এগুলো দারুণভাবে এগিয়ে চলেছে এবং এই সফটওয়্যার কোডটাকে যদি আপনি প্রপারলি আপনি প্রমোট করতে পারেন তাহলে আপনার জন্য একটা বিরাট বড় সুযোগ বা অপরচুনিটি আপনি এখানে পেতে পারেন। জাস্ট একটাই কাজ আপনাকে করতে হবে, এই সফটওয়্যার কোডটিকে আপনাকে এখানে প্রমোশন করতে হবে। এবং এই সফটওয়্যার কোডটিকে আপনি কিভাবে প্রমোট করতে পারেন, কত রকমভাবে আপনি প্রমোট করতে পারেন, সেই সমস্ত কিছু আপনি ভালোভাবে আপনি শিখতে পারবেন, আপনি জানতে পারবেন এবং আপনি বুঝতে পারবেন। কারণ এখানে জুমের মাধ্যমে আমাদের ক্লাস হয়, যে ক্লাস থেকে আপনাকে শিখিয়ে দেওয়া হয় যে আপনি সোশ্যাল মিডিয়ায় আপনি কিভাবে আপনি এই সফটওয়্যার কোডকে প্রমোট করতে পারবেন। এই সফটওয়্যার কোডকে প্রমোট করতে গেলে আপনার কাছে প্রয়োজন হবে একটা স্মার্টফোন। যে নর্মাল আপনার কাছে যে স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোনের মাধ্যমে আপনি ইউটিউব, আমাদের ফেসবুক, এই সমস্ত যে সোশ্যাল মিডিয়া রয়েছে, এই সোশ্যাল মিডিয়ার যে অ্যালগরিদম রয়েছে সেই অ্যালগরিদমকে ইমপ্লিমেন্ট করে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে পারেন। যেমন আপনারা দেখেছেন যে ইউটিউব যে চ্যানেল হয়, ইউটিউব চ্যানেলে কি হয়, ইউটিউব যে চ্যানেল হয় সেই ইউটিউব চ্যানেলে আপনার প্রচুর পরিমাণে আপনি ভিডিও যদি আপলোড করতে পারেন এবং সেই ভিডিওতে যদি প্রচুর পরিমাণে ওয়াচিং টাইম বাড়তে থাকে, তার উপরে প্রচুর ইনকাম হতে পারে। এখানে কাজটি হচ্ছে প্রায় এইরকমই, কিন্তু অনেক সহজ। কেন ইউটিউবে ভালো ভিডিও করা, ভালো কন্টেন্ট করা, ভালো পারফরমেন্স করা, এগুলো খুব টাফ ব্যাপার। এটা একটা বিরাট বড় ক্রিয়েটিভিটি থাকে, যারা পারেন বা সেটা অডিয়েন্স একসেপ্ট করবে কি করবে না সেগুলোর বিষয় থাকে। অনেকে ভিডিওতে আসতে সাবলীল হয় না, কথা বলতে সাবলীল হয় না, অনেকে ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন না বা সেটাকে নিয়মিত ফলো করা, এগুলো অনেক ধৈর্যের ব্যাপার, পেশেন্সের ব্যাপার। তাই কোটি কোটি ইউটিউবার থাকা সত্ত্বেও মাত্র এক লাখ ইউটিউবার হয়তো কিছুটা সাকসেস হয়তো পেয়েছেন, বাকিরা কিন্তু সবাই ফেলিওর এখানে রেট অফ ইস্যু। কিন্তু এখানে আপনার সুবিধা হচ্ছে এখানেও ঠিক অ্যালগোরিদমটা ইউটিউব চ্যানেলের মতোই কাজ করবে, কিন্তু এখানে শুধুমাত্র আপনার কাজ হচ্ছে এই সফটওয়্যার কোডটাকে প্রমোট করা। আপনার কাছে এই কাজটি করবার জন্য আপনি একটা মাস্টার সফটওয়্যার পাবেন, আপনি একটা মাস্টার সফটওয়্যার পাবেন, যে মাস্টার সফটওয়্যারের মাধ্যমে আপনি এই কাজটি করতে পারবেন এবং এই মাস্টার সফটওয়্যারটাকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে আপনাকে প্রোভাইড করা হবে। এই যে মাস্টার সফটওয়্যারটা আপনি পাবেন, এই মাস্টার সফটওয়্যারটাকে বেস করে আপনাকে এখানে এই সফটওয়্যার কোডটিকে প্রমোট করতে হবে সোশ্যাল মিডিয়ায়। কীভাবে আপনি ফেসবুকের মাধ্যমে আপনি সফটওয়্যার কোডটা প্রমোট করতে পারেন, কীভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি সফটওয়্যার কোডটা প্রমোট করতে পারেন, আপনি কীভাবে মেসেঞ্জার, ইনস্টাগ্রাম ইউজ করে টেলিগ্রাম অ্যাকাউন্টকে ব্যবহার করে আপনি কীভাবে এই সফটওয়্যার কোডটা প্রমোট করতে পারেন, বা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনি কীভাবে সফটওয়্যার কোডটা প্রমোট করতে পারেন, তার অন্তত কুড়িটা পদ্ধতি আপনি এখানে পাবেন। এর সঙ্গে সঙ্গে রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপের একটা এআই টেকনোলজি আছে, যেখান থেকে আপনি খুব সহজে এই সফটওয়্যার কোডটাকে প্রমোট করতে পারেন। এই সফটওয়্যার কোডটা প্রমোট করলে ইউটিউবের মতো আপনার এখানে ওয়াচিং নাম্বার অফ পিউপিল যত ওয়াচিং নাম্বার অফ পিউপিল যত বাড়বে।